আর ছেলেরা, তোমরা পরকীয়া যারা করো তারা লোহার জিনিসপত্র ব্যবহার করো, মেয়েদেরকে ভালোবাসো, তাহলে কোনোদিনও একটা মেয়ে এরকমের কাজ করবে না। জুনিয়র সাকিবের বউ শিখা, সে হচ্ছে গিয়া সাকিবের পুরুষ, এই হলো তার প্রমাণ।
আমার ছেলের ভবিষ্যতে কি হবে এটাই আমি বলতে চাই, আর কিছু না। আমার ছেলেটাই ছিল, আমার আর কেউ নাই। আর
সে ব্যবস্থাও আমরা নিয়েছি। আমি চাই।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। কেন জুনিয়র শাকিবের পু''রুষা''ঙ্গ কা'' টা হলো এ নিয়ে সবাই আক্ষেপ প্রকাশ করছেন। অন্যদিকে মুখ খুললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখার লগে আমি আপনাদের একজন মেয়ের একটি বক্তব্য শোনাতে চাই।
আর ছেলেরা, তোমরা পরকীয়া যারা করো তারা লোহার জিনিসপত্র ব্যবহার করো, মেয়েদেরকে ভালোবাসো, তাহলে কোনোদিনও একটা মেয়ে এরকমের কাজ করবে না। জুনিয়র সাকিবের বউ শিখা।
এই সমাজের কখনোই সে সন্তানের বাবা হতে পারবে না, সে বিকলাঙ্গ হয়ে থাকবে। স্বামী যতই খারাপ হোক সে তো স্বামী, তার স্বামী স্ত্রী ঝগড়া হবে তাই বলে স্বামীর ফেলতে হবে, এটা কোন আইনে রয়েছে? এটা সুস্থ মানুষ কখনোই করতে পারে না। আমরা চাই সুষ্ঠু বিচার হোক এবং প্রশাসন নিজেরা দেখেছেন সেই হাতে নিয়ে সেলফি তুলেছে। পুলিশ বাহিনী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের কিন্তু অনেকে জানে যে আপনারা টাকা খেয়ে অনেক তথ্য গোপন করেন, টাকা খেয়ে আপনারা আসামিকে ছেড়ে দেন। নারী নির্যাতন মামলায় কিন্তু আমরা ফেসে যাচ্ছি। প্রিন্স মামুনের মতো একটা ছেলে কিন্তু সে তাকে জেলখানায় জেলখানায় যেতে হয়েছে। লায়লার মতো একটা মেয়ে তাকে নারী নির্যাতন মামলা করেছে। এই মহিলার অবৈধ সম্পদ রয়েছে, যে মহিলা কোনো কাজকর্ম করে না, তবুও ঢাকার শহরে তার দুইটা বাড়ি, দুইটা বাড়ি মানে কোটি টাকার মালিক, তার অর্থ কোথা থেকে আসে? আমাদের জুনিয়র সাকিব কাছের ভাই বেরাদার, ওর যে মহিলাটা কাটছে সে জঘন্যতম একটা খারাপ মহিলা। স্বামী যতই খারাপ হোক সে তো স্বামী, তার ফেলা মানে কি তাকে বিকলাঙ্গ করে দেওয়া, মানে যাতে করে এই ছেলেটা মাথা উঁচু করে এই সমাজে দাঁড়াতে না পারে, যাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর কোলে ঢলে পড়ার জন্যই কিন্তু এই প্ল্যানটা করেছিল, কিন্তু রাখে আল্লাহ মারেকে, ছেলেটা জীবিত আছে, সে বিকলাঙ্গ হয়ে থাকবে, যেটা আসলে এই সমাজের কখনোই সে সন্তানের বাবা হতে পারবে না। প্রতিটা সংসারে কিন্তু ঝগড়াঝাটি হয়, স্বামী স্ত্রী ঝগড়া হবে তাই বলে স্বামীর গোপন ফেলতে হবে, এটা কোন আইনে রয়েছে? এটা সুস্থ মানুষ কখনোই করতে পারে না। এই মহিলা একটা ইতিহাসের সর্বোচ্চ খারাপ মহিলা এবং এই মহিলার যেন বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড দেওয়া হোক। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং যারা আইন বিষয়ক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে করে এই মহিলা কখনোই জেলখানা থেকে ছাড়া না পায়, মৃত্যুদণ্ড না হলেও যেন যাবজ্জীবন জেল হয়। কারণ এই মহিলাকে দেখে যেন আর কোনো মহিলা উৎসাহিত না হয়, আর কোনো মহিলা যাতে করে এই ধরনের কোনো ঘটনা না ঘটাতে পারে। এই মহিলা এত খারাপ, চিন্তা করেন, সে তার প্রাপ্ত সাবেক দুই স্বামীকে নিয়ে, দুই সাবেক দুই স্বামী হচ্ছে একজন ইমন আর একজন শাওন, এই দুই স্বামীকে নিয়ে প্ল্যান করে এই যে এই যে জুনিয়র সাকিবের সাথে যেই কর্মকাণ্ডটা করেছে, এটা আসলে ইতিহাসের, আমি অনেক গল্প শুনেছি যে গল্পে নাকি এরকম ঘটনা ঘটে থাকে, বাস্তবে আমি প্রথম দেখলাম। বাংলাদেশে নারী নির্যাতন আইন রয়েছে, পুরুষ নির্যাতিত আইন নাই। আমার মনে হয় আজ থেকে আমাদের সকল সকল পুরুষদের প্রতিবাদ করা উচিত, মাঠে নামা উচিত, মানববন্ধন করা উচিত, এই দেশে যেন পুরুষ নির্যাতন আইন হয়। কারণ না হলে প্রতিনিয়ত কিন্তু আমরা কোনো না কোনো না ভাবে নারী নির্যাতন মামলায় কিন্তু আমরা ফেসে যাচ্ছি। যদি যেমন ধরেন প্রিন্স মামুনের মতো একটা ছেলে কিন্তু সে তাকে জেলখানায় জেলখানায় যেতে হয়েছে, লাইলার মতো একটা মেয়ে তাকে নারী নির্যাতন মামলা করেছে। কারণ হচ্ছে যদি পুরুষ, আসলে সকল পুরুষও যেমন ভালো না, সকল মহিলাও তেমন ভালো না। পুরুষ নির্যাতন আইন হলে আজকে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু এই মামলা হতো। চিন্তা করছেন এই মহিলার পিছনে কারা রয়েছে? এই মহিলার অবৈধ সম্পদ রয়েছে। যে মহিলা কোনো কাজকর্ম করে না, তবুও ঢাকার শহরে তার দুইটা বাড়ি, দুইটা বাড়ি মানে কোটি টাকার মালিক, তার অর্থ কোথা থেকে আসে এটা অবশ্যই তদন্ত করে দেখতে হবে। পুলিশ বাহিনী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের কিন্তু অনেকে জানে যে আপনারা টাকা খেয়ে অনেক তথ্য গোপন করেন, টাকা খেয়ে আপনারা আসামিকে ছেড়ে দেন। এই জুনিয়র সাকিবের জন্য যদি বিচার না হয়, আমরা কথা দিচ্ছি গণমাধ্যম কর্মী যারা রয়েছি, যে আমরা যারা আমরা ওর সহকর্মী রয়েছি, আমরা প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে কথা বলবো, এটা ওয়াদা দিচ্ছি। কারণ আমরা চাই সুষ্ঠু বিচার হোক।
সে হচ্ছে গিয়া সাকিবের পুরুষ, এই হলো তার প্রমাণ। সাকিবকে অপারেশনের জন্য নিয়ে গেছে, ডাক্তার বলছে আট ঘন্টা সময় লাগবে, হয়তো এটা ঠিক হতেও পারে। আর যেই পুলিশ অফিসার নিয়ে আসে ওনার সাথে আমি কথা বললাম, উনি আমাকে ভিডিওগুলো দেখাইলো, সব দেখাইছে, ঘটনা সত্য আর সবই সত্য। এখন আল্লাহ জানে, অপারেশন হওয়ার পরে বোঝা যাবে। আমি একজন মেয়ে হয়ে বলবো, যখন একজন বিবাহিত পুরুষ হয়ে অন্য নারীর প্রতি আসক্ত হয় তখন এটা পারফেক্ট আছে।
আর যদি কোনো পুরুষ, পুরুষের জন্য তো এটা বললাম যে ঠিক আছে, আর যেই মেয়েরা মেয়েরা হচ্ছে গিয়া পরকীয়ার সাথে লিপ্ত হও, সেই মেয়েদেরকে বলবো ওই ওই ছেলেরা হচ্ছে গিয়া তোমরা ভাই লোহার জিনিস ব্যবহার করো, কারণ মেয়েরা কিন্তু ডিজিটাল যুগে চলে আসছে, আগের দিন নাই, চোখে দেখা দেখি ওই প্রেম নাই, ভালোবাসা নাই, এখন সব হচ্ছে বাস্তব।
তখন কি
তুমি খাওয়াইতে পারবা, পড়াইতে পারবা তো ঠিক আছো, দিতে পারবা না ভালো না, ঠিক আছে
লোহার কি জিনিস ব্যবহার লোহার কি জিনিস ব্যবহার করে বলে দেন।
না। লোহার কাপড় চোপড় বানায় পরবে, কারণ তোমরা পরকীয়াও করবা, আবার তোমরা ভালো কাপড় পরেও থাকবা, সেটা কি হয়?
আচ্ছা, আপনি তো ছেলেদের সাবধান, মেয়েদের কি করবে?
হ্যাঁ,
মেয়েরা যদি পরকীয়া করে তখন
মেয়েরা পরকীয়া করে না, মেয়েদেরকে হচ্ছে ছেলেরা খারাপ করে। আর মেয়ে মেয়ে তোমাদেরকেও বলি একটা কথা, তোমরা কারো সংসার ভাঙো না, কারণ সংসার ভাঙলে আজকে শিখার যে অবস্থা হয়েছে, শিখা দেখো কি কি করছে, তার মেয়ের জীবন নষ্ট করছে, তার জীবন নষ্ট করছে, এই সাকিবের জীবন নষ্ট করছে। কয় একটা মেয়ের সাথে আমার ঝামেলা হয়েছে, এখন আমারে মামলা দিছে, এখন আমারে মেরে ফেলবে। আমি বলছি ঠিক আছে, তুমি তাহলে থানায় যাও, থানায় গিয়া তুমি সহযোগিতা নাও। পরে ও থানায় গেছে, থানায় গিয়া আশ্রয় নিছে, নেওয়ার পরে এই মেয়েটা আমাকে ফোন দিছে, শিখা, বললো আমি জুনিয়র সাকিবের বউ, আপু আপনারা আপনারা ওরা কাজ বাজ দিবেন না। আমি বললাম কেন? কয় আমার এমন এমন ক্ষতি করছে। আমি কি ক্ষতি করছে? কয় আমার দশ লাখ টাকা খাইছে, আমি আইফোন দিছি, মোটরসাইকেল দিছি, এই সে অনেক কিছু বলছে।
সারা বিশ্বের কাছে পরিচিত করতে পারি। আমি সত্যি খুব আনন্দিত যে আমাদের ক্রীড়াঙ্গন বাংলাদেশ, আমরা এখানে তো খেলছি, কিন্তু আজকে ফুটবল বিশেষ করে আমাদের মেয়ে ছেলেদের তো বটেই, মেয়েদেরও আজ দেশের বাইরে বিদেশে যেও তারা তাদের পারদর্শিতা দেখাতে পারছে। দু হাজার নয় সরকার গঠন করার পর থেকে যখন আমরা এই প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট শুরু করলাম ছেলেদের এবং মেয়েদের, বঙ্গমাতা গোল্ড কাপ এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ, আজকে আমি দেখি আমরা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যেয়ে আমাদের ছেলেমেয়েরা চমৎকার মানে পারদর্শিতা দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা, সাফ উইমেন্স চ্যাম্পিয়নশিপ দু হাজার বাইশে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ অর্জন করেছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।